আসসালামু আলাইকুম কবুতর প্রেমী ভাই বোনেরা, আশা করি ভালো আছেন। আজ শুক্রবার, তাই একটু সময় পেয়েছি আপনাদের জন্য ভিডিও তৈরি করার। আজকের ভিডিওটি মূলত আপনাদের জন্য বেশ কাজে দিবে। এই ক্ষেত্রে মশা শীতের দিনে খুব বেশি যন্ত্রণা করে, আর আপনারা টাইটেল দেখে বুঝতে পেরেছেন যে আজকে মূলত মশার যন্ত্রণা থেকে বাঁচার ব্যাপারে কথা বলবো। বেশ কিছু উপায় রয়েছে মশার হাত থেকে আসলে কবুতরকে মুক্ত রাখার, বাট আমার কাছে কোনো উপায় আসলে খুব একটা কার্যকরী মনে হয়নি। ধরুন রসুন, তারপরে লেবুর মধ্যে লবঙ্গ, তারপরে হচ্ছে কয়েল ধরিয়ে রাখা, অথবা আরো আরো যেসব প্রাকৃতিক উপায়ে যেসব ব্যবস্থা ছিল, কোনোটি আসলে আমার কাছে প্রপার মনে হয়নি। Because ধরুন যে বেশ কিছু ব্যয়বহুল এবং প্রতিনিয়ত জিনিসগুলোকে হচ্ছে ইউজ করতে হয়, লাইক ন্যাপথল। আপনি যদি ন্যাপথল ইউজ করেন সেক্ষেত্রেও মশা আসলে কম হয়, বাট সেটি আসলে রেগুলার আপনার নতুন নতুন ন্যাপথল দিতে হয়, সেটি একটা খরচেরও ব্যাপার আছে এবং সেটি সংরক্ষণেরও একটি ব্যাপার রয়েছে। তো যেসব কারণে আমি আসলে কোনোটিতেই খুব একটি মজা পাইনি, তাই আমি শেষমেশ কি করেছি আপনারা দেখতে পাচ্ছেন, আমি মশারির ব্যবস্থা করেছি। তো একটু কষ্ট হয়েছে আমার ব্যাপারটা সেট করার জন্য, যেহেতু ছাদের মধ্যে আমি কবুতর পালি, যে কারণে একটু ওদের উপরে মশারিটা যেন চারদিকেই টাঙানো যায়, সে কারণে সেট আপটা তৈরি করতে আমার একটু কষ্ট হয়েছে। বাট কবুতরের জন্য অনেক বেশি কষ্ট করে থাকি, এটা তো আসলে খুব বেশি ঘটনাই না সেখানে। তো মশারির আবার বেশ কিছু ঝামেলাও রয়েছে, অর্থাৎ এই মশারি আপনি যদি ইউজ করেন মশার হাত থেকে হয়তো আপনার কবুতরকে বাঁচাতে পারবেন, বাট আপনি হয়তো আবার অসুস্থ হয়ে পড়তে পারেন। সেটা কিভাবে? সেটি হচ্ছে মশারি প্রচুর পরিমাণে যে ময়লা রয়েছে সেটাকে প্রচুর ক্যারি করে, অর্থাৎ ময়লা ওর শরীরের মধ্যে ও ধরে রাখে, এবং আপনি যখন এটিকে উঠাতে যাবেন বা নামাতে যাবেন, বা এটি যদি আপনি সবসময় নামিয়ে রাখেন, সেটার মধ্যে যখন আপনি ঢুকবেন কবুতর পরিষ্কার করতে বা ওদেরকে খাবার দিতে বা বিভিন্ন সময়, আপনার নাকে কিন্তু ময়লা যাবে, প্রচন্ড ময়লা যাবে, এবং সেটি কিন্তু আপনাকে অসুস্থ করে দিতে পারে। ইভেন হচ্ছে মশারির কোনা কাঞ্চিতে বিভিন্ন চিপায় চাপায় প্রচুর পরিমাণ হচ্ছে ময়লা জমে থাকে। তো আপনার যদি আপনি মশারি ইউজ করেন সেক্ষেত্রে আপনার কবুতরকে হয়তো আপনি ভালো রাখতে পারবেন, বাট আপনার নিজের দিকে খুব বেশি খেয়াল রাখতে হবে। সেক্ষেত্রে আমি আপনাকে সাজেস্ট করব, আপনি যখন এরকম মশারি ইউজ করবেন একটা মাস্ক অবশ্যই ইউজ করবেন। এটি আপনাকে হয়তো সেই ধুলাবালির হাত থেকে বাঁচিয়ে রাখতে পারে। এটি যখন আপনি পরে নেবেন তখন কিন্তু আপনার নাক বা আপনার শ্বাস প্রশ্বাসে কোনো সমস্যা হবে না এবং এই ময়লাগুলো যাবে না। এবং আপনি যদি অনেক বেশি পরিষ্কার মানুষ হন, আপনি যদি কবুতরকে প্রতিদিন পরিষ্কার করার পক্ষে থাকেন, সেটি যদি আপনার জন্য কোনো ঝামেলা মনে না হয়, তাহলে কিন্তু খুব যে একটা মাস্ক পরতেই হবে ব্যাপারটা তা না। আমি যেটা করি মূলত সকালবেলা হচ্ছে পুরা মশারিটাকে তুলে দেই, এভাবে দেখতে পাচ্ছেন। আমি পুরো ব্যাপারটা আপনাকে দেখাবো, এটিকে নামিয়ে এবং কিভাবে সেট করি সেই জিনিসটা আমি আপনাকে দেখাবো। তো এখন আপনাকে আমি একটু হালকা করে দেখিয়ে রাখি এটার পরিবেশটা। এই দেখতে পাচ্ছেন নিচ থেকে আমি একটু সরে যাই, উপর পর্যন্ত। বর্তমানে এই অবস্থায় রয়েছে আমার মশারিটি। তো এটিকে আমি এখন সেট করছি, আপনারা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এবং আপনি যদি রেগুলার পরিষ্কার করার ব্যাপারে সামর্থ্যবান হন তাহলে এরকম মশারি আপনার জন্য খুবই কাজে দিতে পারে। তো আপনারা দেখতে থাকুন, আমি মশারিটিকে সেট করছি। তো বন্ধুরা, আপনারা দেখতে পেলেন যে আমি আসলে একটু তাড়াহুড়া করেই আপনাদেরকে ভিডিওটি দেখালাম। তো দেখতে পাচ্ছেন আমার সেট আপটি এমনভাবে হচ্ছে ইট দিয়ে আমি নিচটাকে এমনভাবে মিলিয়ে দিয়েছি যাতে করে একটা মশাও কোথাও থেকে ঢুকতে না পারে। এবং মশারিটিতে আসলে কিছু কিছু জায়গায় দু একটা ফুটা হয়েছিল, তো সেগুলোকে আমি আসলে রিপেয়ার করে নিয়েছি। এবং মশারিটি দেওয়ার পরে মশা ঢুকতে পারে না, দু একটা কোত্থেকে ঢুকে আল্লাহ ভালো জানে। তো দু একটা ঢোকে, আসলে একদমই যে একটাও ঢোকে না তা না, দু একটা ঢুকতে পারে কোথাও থেকে, তবে সেটা খুবই কম। সেটা আপনার কবুতরকে খুব বেশি একটা সমস্যায় ফেলতে পারবে বলে আমার মনে হয় না। তো এই ছিল ব্যাপারটা। আমি আপনাকে এবার একটু পুরোপুরি বিষয়টা, পুরো মশারির সেট আপটা আমি একটু আপনাকে ঘুরিয়ে ঘাড়িয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা, চেষ্টা করলাম আপনাদেরকে দেখানোর জন্য যে মশারিটি আসলে কিভাবে আমি টাঙিয়ে দেই এবং কিভাবে উঠিয়ে রাখি।
জাস্ট 30 সেকেন্ড থেকে 1 মিনিটের ব্যাপার। আপনি যদি একটু কষ্ট করে জিনিসটা করেন, আপনার কবুতরের বাচ্চাগুলো অনেক ভালো থাকতে পারে। তো আশা করি আপনাদের ভালো লেগেছে এই মশারি টাঙানোটির ব্যাপারে। আপনাদেরকে একটু আইডিয়া দিয়ে রাখি, মশারি কিন্তু সবসময় যে খুব বেশি এক্সপেন্সিভ হয় তা না, এবং মশারি আসলে দামই কত, খুব বেশি দাম না। এবং আমি এটি কিনেছি আসলে পুরোনো মার্কেট থেকে। পুরোনো মার্কেট থেকে জাস্ট 80 টাকায় আমি একটি মশারি কিনেছি এবং খুবই ভালো একটি মশারি, বেশ বড় এবং অনেক উঁচা। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার থেকেও এটি অনেক উপরে এটির অবস্থান, বাট এটি কিন্তু একদম নিচে পর্যন্ত সুন্দরভাবে আমাকে সাপোর্ট দেয়। তো আপনারা যদি একটু আশেপাশে কোনো পুরোনো মার্কেট থেকে বা আপনাদের নিজেদেরই যেসব মশারিগুলো আসলে আনইউজড পড়ে থাকে সেগুলোকে যদি একটু ছেঁড়া ফাটা থাকলে সেগুলোকে যদি একটু সেলাই করে নেন, তো সেটি দিয়ে আপনার কবুতরের জন্য খুব সুন্দর একটি মশারির ব্যবস্থা করতে পারেন। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আপনাদের জন্য আমি এরকম খুব কম ইম্পর্টেন্ট ভিডিও আমি তৈরি করে থাকি, তো তারপরে আপনারা বেশ পছন্দ করেন আমার ভিডিওগুলো, আমার বেশ ভালো লাগে। তো আশা করি এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং জানাবেন এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।